আজকে পর্তুগালের ফাইন্যান্স মিনিস্টার জোয়াকিম মিরিন্দা সারমেন্তো 2026 সালের স্টেট বাজেট উপস্থাপন করেছে, যেখানে তিনি উল্লেখ করেছে 2026 সালে পর্তুগালের মিনিমাম বেতন থাকবে হচ্ছে 920 ইউরো এবং এটা সম্পূর্ণ কর্ম আইআরএস মুক্ত থাকবে। তো অনেক ভাই বুঝেননি ব্যাপারটা, অনেকে বলছেন যে ভাই একটু বুঝিয়ে বলুন, তাই আজকে ভিডিওটা করা। ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। তো সর্বপ্রথম আমরা জানি আইআরএসটা কি। আইআরএসের পর্তুগিজ ভাষায় পূর্ণরূপ হচ্ছে ইম্পুস্তো সোব্রে ও রেন্দিমেন্টোস দেসপার্সোয়াস সিঙ্গুলারেস, মানে বাংলা ভাষায় বোঝায় আয়ের উপর কর। এটা আরেকটু ভাবে সুন্দর করে বুঝিয়ে বললে যে পর্তুগাল বসবাস করার জন্য আপনি যে টাকা আয় করেন তার উপর সরকারকে যে টাকা ট্যাক্স প্রদান করা হয় তাকে আইআরএস বলা হয়। তো বেসিক বেতন 2026 সালে হবে 920 ইউরো। এটা হচ্ছে আপনি প্রতিদিন 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন কাজ করবেন, এর জন্য আপনাকে 920 ইউরো প্রদান করা হবে। এখন এখানে কিন্তু একটা কিন্তু উল্লেখ আছে যে এটা আইআরএস মুক্ত থাকবে কিনা। আমি আপনাদেরকে আরেকটু বিশ্লেষণ করে বুঝিয়ে বলছি। আপনি বেসিক বেতনে 920 ইউরো করে আপনি যদি একটা বছর কাজ করেন তাহলে কিন্তু আপনি 12টা স্যালারি পাবেন, সাথে দুইটা স্যালারি বেশি পাবেন, একটা হচ্ছে নাতাল আর একটা ফেরিয়াস। মানে নাতাল বলতে এখানে যে বড়দিনের, আমরা বাংলা ভাষায় বলি বড়দিনের যে উৎসব আছে খ্রিস্টানদের, সেটার জন্য একটা মানে স্যালারি আপনাকে বেশি দিবে। আর ফেরিয়াস মানে ভ্যাকেশন, মানে ছুটির জন্য একটা ফেরিয়াস আপনাকে বেশি দিবে। তো টোটাল আপনি 12 মাস কাজ করলে আপনি পাবেন হচ্ছে 14 বেতন, মানে 12 মাসে 14টা বেতন পাবেন। তো এক মাসে যদি 920 ইউরো করে হয় তাহলে 14টা বেতন যদি আমি গুণ করি তাহলে হচ্ছে আপনার গিয়ে 12,880 ইউরো হয় টোটাল। এই 12,880 ইউরো হলে আপনি আপনার এই টোটালি সম্পূর্ণটাই আইআরএস মুক্ত থাকবে। বুঝতে পেরেছি? মানে সরকারকে কোনো ট্যাক্স দিতে হবে না। যদি আপনার 12,880-র উপরে চলে যায় আপনার ইনকাম, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। আমি আপনাকে আবারও বলি যে আপনি বেসিক বেতনে মানে 2026 সালের শুরু থেকেই 920 ইউরো থাকবে বেসিক বেতন পর্তুগালে। আপনি যদি এই বেসিক বেতনে জব করেন সপ্তাহে 5 দিন, প্রতিদিন 8 ঘন্টা করে, তাহলে আপনি 12 মাস জব করলে 14টা বেতন পাবেন, মানে এক বছর কাজ করলে 12 মাসে 14 বেতন পাবেন। এই 14টা বেতন যদি আপনার 12,880-র উপরে না যায় তাহলে কিন্তু সম্পূর্ণ টাকাটাই আপনার করমুক্ত থাকবে, আইআরএস মুক্ত। আর 11% যে টাকাটা সেটা কিন্তু সোশ্যাল সিকিউরিটি, সেটা হচ্ছে ডিফারেন্ট সাবজেক্ট, আমি ওটা এখানে আনছি না, আইআরএসের কথা বলছি। তো আইআরএস মুক্ত থাকবে আপনার এই 12,880 ইউরো, এর উপরে যদি যায় তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। বুঝতে পেরেছি ব্যাপারটা? এই হচ্ছে মেইন হচ্ছে আপনার মানে আইআরএস মুক্ত। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকৃত হবে।